এই যে পশ্চিমবঙ্গের মানুষ আসলে বাংলাদেশ সম্পর্কে কি ভাবে, আমরা এটা ভারতীয় পণ্য বয়কট আন্দোলনের সময় দেখেছিলাম, বাট একটু শুনেন, এই সময়কার কথা শুনেন।
সুদা
বল ভাই।
বাংলাদেশ তোমার কেমন লাগে?
বাংলাদেশ তো ভিখারি, তুই নিজেই দেখ।
মা গো, বাবা গো, দুটো ভিক্ষে দিন। মায়েরা, ভাইরা, বোনেরা, দিদিরা, দুটো ভিক্ষে দিয়ে যান।
আচ্ছা, তাইলে এবার আমরা দেখি, তাই না, কেমন ভিখারি কে কে কাকে খাওয়ায়। এবার দেখি ওদের ব্যবসার অবস্থা কেমন।
দেয়ালে পিঠ ঠেকে গেছে, কারণ প্রায় 3 মাস ধরে একই রকমের অবস্থা চলছে। মানে ডেভেলপ তো হচ্ছে না, মানে ডে বাই ডে আমরা পরিস্থিতির দিকে এমন মানে ব্যাক পজিশনে গেছি, বলতে গেলে আজকের বাজারে আজকের দিনে একবার দেয়ালে পিঠ ঠেকে গেছে। সবথেকে বেশি সাফার আমরা নিউ মার্কেট চত্বরে, আমরা যারা এই টুরিস্ট ব্যবসার সাথে মানে বাংলাদেশের সাথে যাদের সম্পৃক্ততা আছে, আমরা খুব বেশি করে সাফার।
আগে হয়ে যেত 500 1000 হয়ে যেত, এখন 200-300 টাকা কামাতে অনেক মুশকিল হচ্ছে। আমরা চাই ওদের 5 দিন ভিসা দিন, তো ওরা আসবে, তো আমরা খেতে পারবো, ওদের জন্য আমরা খেতে পারছি না ভালো।